কমলনগরের বাসিন্দা সরকারি কর্মচারী সুশান্ত দেবনাথের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে প্রদীপ দাস নামে এক নিরীহ ব্যক্তিকে চাপা দিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে গতকাল রাত 10টা 30 নাগাদ। মোহরছড়া বাজার থেকে বাড়ি ফেরার পথে স্কুল সংলগ্ন এলাকায় সুশান্ত তার গাড়ি TR 06 0729 দিয়ে প্রদীপ বাবুকে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীরা তাকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। ঘটনার পর সুশান্ত গাড়ি ফেলে পালিয়ে যায়। গাড়ির ভেতর মদের বোতল পাওয়া গেছে। এলাকাবাসীদের অভিযোগ, তিনি নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন এবং স্থানীয় প্রভাবশালীদের সাহায্যে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। এলাকাবাসীরা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। Bureau report, Gomati express.
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা। আমার জেঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আরেকটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার এই তেলিয়ামুড়া দিতে মহরচড়া দিয়ে যাইতেছে। গাড়িটা কিতা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়ের পূব দিকে আইজা যাইতেছে তার সাইকেল এসে এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা পরে রয়েছে 20 মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িটা ফালাই দিয়ে এসে গাড়িটা এই মাটির উঁচা আছে, এখানে যে রোডের কাজ করতেছে, এখানেও এই গাড়িটা উঠতে ফিরে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটাতে বাড়ি দিছে, তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না, মানুষ কিনা কিছু চোখে দেখছে না। গাড়িটা পুরা সুজা নিয়ে আসে, এইখানটা নিয়ে লাগাই দিচ্ছে, দিয়ে আসে বাইরে প্রায় মাইরি লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, ডেথ করে লেছে।
গাড়ির যে চালক, হ্যাঁ কই?
হ্যাঁ, বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি, হ্যাঁ।
পাওয়া গেছে না আপনার?
না, তার এখন পাওয়া গেছে না, পুলিশ তার খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্বর ধরা পড়লে ধইরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিচ্ছে।
আপনারা গাড়িটা চেক করেন, গাড়ির মধ্যে মদের বোতল পাবেন, এখনো মদের বোতল আছে, দেখেন গাড়ির মধ্যে অজস্র মদের বোতল।
না, আমারই কাকু কোথায়, আমার তো মানে বুকটা চিরলে আমি কইতে পারলাম না, আমার কি আঘাত লাগছে।